বাবা মা নেই তো এই পৃথিবীতে কিচ্ছুই নেই। এই কথাটা মনে রেখো, যত যুবক যুবতী আছো এই কথাটা মাথায় ফিক্সড করে রেখো। তুমি যদি নর্দমা থেকেও বেরিয়ে আসো না, সেখানেও বাবা মা একবারও ভাববে না, সোজা তোমায় বুকে জড়িয়ে নেবে। বাকি দুনিয়া অবশ্যই পাল্টাবে, সারা বিশ্ব তোমাকে ছুঁড়ে ফেললেও একমাত্র বাবা মায়ের কোল তোমায় জড়িয়ে রাখবে। বাবা মায়ের বুক ভরা ভালোবাসাই কাজে আসবে, আর কিছুই কাজে আসবে না। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। প্রথমে বলো তো আমার মতো কারা কারা আছো যারা এই কচুর শাকটা শুধু ভালোবাসো খেতে? এই শলা কচুর, এই শলা কচুটা একদম ভালো লাগে না আমার, তো একদমই ভালো লাগে না। যতটুকু কচি কচি আছে ততটা আমি দিয়ে দিলাম শাকটার সাথে। কেন বলো তো? ওখানে তো আবার সেদ্ধ হয়ে যায় ভালো মতো, খেতেও ভালো লাগে। কিন্তু আমি শলা কচু একদম খেতে ভালোবাসি না। শানকে যখনই বলি বাজার থেকে শলা কচু আনবে, বলি যখন যেখানে ডাঁটাটা অনেক বড় আছে সেটাই নিয়ে আসবা, কচুটা কিন্তু শুকিয়ে পচে শেষ হয়ে যায়, তবুও আমি খাই না। কোনো কোনো দিন হঠাৎ হঠাৎ রান্না করি আর কি, তা না হলে আমার একদম ভালো লাগে না শলা কচু।
যেটা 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 জামা পড়ছে না ওই
মাথাটা নিচু করো, রাস্তাটা দেখা যায় না।
হুম।
কালারের।
ঠান্ডার সময় যখন এসেছিলাম তখন একবার বাগানে এসেছিলাম, মনে আছে তোমাদের? তখন এই গাছগুলো লাগানো হচ্ছিল, চারা গাছগুলো। এখন আবার এগুলোতে সার দেওয়া হচ্ছে আর কি, কুপিয়ে কুপিয়ে। তো সেখানে কাজ হচ্ছে, দেখতে চলে এলাম। ওয়েদারটা দেখো একটু, এই যে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে না ওয়েদার, মানে মেঘ দিয়ে আর কি সূর্যটা ঢেকে গেছে। সে কারণে আমরা বেরিয়ে পড়লাম, এখানে আসলাম, ওদের জন্য লস্যি করে দিলাম। তো এখানে এলাম, এসে একটু পরে যা রোদ উঠলো বন্ধুরা, আমাদেরকে দৌড়ে দৌড়ে এখান থেকে পালাতে হলো। মানে এত গরম সহ্য করার মতো না। এরা যে সারাদিন কিভাবে কাজ করছে ভেবেই সত্যি মানে কি বলবো, খুব কষ্ট লাগে। আর তারপর হচ্ছে বন্ধুরা পরিস্থিতি, বন্ধুরা পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়, যেটা আমরা পারি না এখন ভাবি পারবো না, কিন্তু যখন সেই পরিস্থিতিটা চলে আসে তখন ঠিক পেয়ে যায়, তাই না? এই যে দেখো সূর্যি মামা চুকচুকা করে রোদ আমাদেরকে মানে লাইট দিচ্ছে আর কি, তো তার জন্য ছুটলাম বাড়ির দিকে। আর স্কুটিতে তো জায়গা হয় না সবার জন্য, এদেরকে রেখে আমাকে বোন আবার নিতে আসে, নিতে আসে তো আবার কি বলতো দুটো বাচ্চারাই আবার চলে আসে।
এমনটাই আর কি করছিল। তো যাকগে, বাড়ি এসে তো সবাই স্নান করলাম, এত ঘেমে গেছিলাম গরমে, একটু দূরে ওই বাগানটা আর কি। তো তারপরে হচ্ছে এই যে দেখো মা এখন পুজো দিচ্ছে, আর আমি দেখো না নাটক করছি, নাটক <laughs> ডান্স করছি, আর মা হচ্ছে পুজো দিচ্ছে। আর ধুনোর গন্ধটা আমার মতো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার সাথে আমার ভাগ্নিও তাল মেলাচ্ছে, আমি ওকে ডেকে ডেকে আনছি, আসো ইসু নাচবো, আসো ইসু নাচবো। ও নাচতে খুব ভালোবাসে আর কি। আমি মাঝে মধ্যেই এমন বাহানা করেই থাকি বন্ধুরা, নিজেকে ঠিক রাখার ওষুধ এটা, নিজেকে হ্যাপি রাখার ওষুধ, তাই না? মনে অনেক জ্বালা যন্ত্রণা, তাই না, মনটা ভেঙে মানে চুরে চুর মাচার হয়ে গেছে, তো সেটাকেই জোড়া লাগানোর ব্যবস্থা, তাই না? তো এক বোন শর্ট ভিডিওতে আমার কমেন্ট করেছো যে তুমি পুজো করছো তো ঠাকুরের এখানে ফুল নেই কেন? তো ফুল নেই বলতে এই যে এটা সন্ধ্যার পুজোর ভিডিও ছিল ওই দিনের, তো আমি সকালবেলা পোস্ট করেছি, সে কারণেই হয়তো তুমি কমেন্টটা করেছো। আর সন্ধ্যাবেলা তো সব ফুল তুলে ফেলতে হয়, তাই না, শুকনো ফুলগুলো, সে কারণেই মা হচ্ছে সব ফুল তুলে ফেলেছে। আর এখন দেখো পুজো টুজো সেরে সবাই মিলে বসলাম আম খেতে, যদিও দিনের বেলা খাওয়ার প্রয়োজন ছিল তখন তো ভুলেই গেছি। আর এখন সবাই মিলে দেখো না চুষে চুষে আম খাচ্ছি, সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে। তোমাদের মনে পড়ে কিনা, তোমরা খেয়েছো কিনা বন্ধুরা? একবার এভাবে খেয়ে দেখো, নিজের ছোটোবেলা ফিরে আসবে। আসবে। আর ঠিক সেই সময় বাবা ফোন করেছিল। বাবা প্রতিদিন বিকালবেলা ফোন করে নাতি নাতনিদের জিজ্ঞাসা করে কি খাবে না খাবে, মেয়েদেরও জিজ্ঞেস করে, আমাদেরও বলে। তো বাবা নিয়ে এসেছে এদিকে দেখো চিকেন মোমো আর হচ্ছে সাথে চিকেন পকোড়া, যেহেতু আমার মেয়ে মোমো খায় না ওই জন্যই চিকেন পকোড়া। তো সবাই মিলে এগুলো খাবো। দেখো এই মানুষটা বন্ধুরা, এই মানুষটা সারা দিন এই রোদে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমার বাবা কত ফর্সা, তো এখন দেখো কালো হয়ে গেছে। এখনকার মানে যা ওয়েদার, যা মানে সূর্যি মামা চকমক দিচ্ছে, বাবা পুরো কালো হয়ে গেছে। বাবা সারাদিন খাটাখাটনি করে বলে আমরা তিন ভাই বোন, আমার মা, আমার বাবা সবাই দেখো মানে কি বলবো, ছোট ছোট নিজের ইচ্ছেগুলো পূর্ণ করতে পারছি, তাই না? ভালো মন্দ কিছু একটা খেতে পারছি। আর মানুষের এগুলোই চোখে লেগে যায়, আর মানুষ বলে বেশি ফুটানি মারি। কেমন মানুষের চিন্তাধারা, তাই না বন্ধুরা? যখন দুঃখে থাকবে তখন কেউ দেখতে আসবে না, কিন্তু তখন কেউ বলতেও আসবে না। আর একটু যদি সুখে থাকো, তুমি ভালো থাকো, বাস চলে আসলা তুমি মানুষের নজরে। তখন যে ইচ্ছেগুলো পূর্ণ হয়নি, হাতে একটু পয়সা এলে সেই ইচ্ছেগুলো পূরণ করা কি পাপ বন্ধুরা বলো তো? আর এমনও তো নয় এই পয়সাগুলো আমরা এমনিতেই পেয়েছি, লটারিতে পেয়েছি, এমনটা তো নয়। আমার বাবা সারা দিন এই রোদে বৃষ্টিতে ঠান্ডাতে সারা দিন খাটাখাটনি করে বলেই তারপরে গিয়ে এসেছে, তাই না? আর সেটাও নয় বন্ধুরা, পুরোটাই ভগবানের আশীর্বাদ। কারণ অনেকেই তো অনেক খাটাখাটনি করে কিন্তু পায় কি পায় না, পুরোটাই ভগবানের আশীর্বাদ। সত্যি এই গরমে আমরা ফ্যানের নিচে বসেও কতবার যে বলি কি গরম কি না গরম, এত যে কেন গরম দিয়েছে। কিন্তু এই মানুষগুলোকে দেখো, আমার বাবা বলো, আমার স্বামী, হ্যাঁ আরেকজন বাবা আছে আমার শ্বশুর বাবা, উনিও এই বয়সেও অনেক খাটাখাটি করছেন শুধুমাত্র আমাদের জন্য, আমাদের চোখের দিকে তাকিয়ে এখনও এই বয়সেও খেটে চলেছেন। তো এই মানুষগুলোর দিকে তাকালে আমার বড্ড বেশি মায়া লাগে। কি করব, করার তো কিছু নেই।
মানুষ ভগবান সৃষ্টিকর্তা এভাবেই তৈরি করেছেন, ছেলেদের বাইরেই খাটতে হবে আর মেয়েদের ঘরেই, তাই না? যদিও এখন যুগ পাল্টেছে, কিন্তু মেয়েরা যদি বাইরেও সামলায় বন্ধুরা, তাহলে না মেয়েদেরই বেশি একটু খাটাখাটনিটা হয়ে যায়। আর সবার ক্ষেত্রে এটা হবে না। আমি যেমন অসুস্থ মানুষ, আমার দ্বারা কিন্তু বাইরে আর ঘরে হবে না, আমি তো বিছানায় পড়ে যাব। ভগবান এমনই তৈরি করেছেন, সবার দ্বারা সব কিছু হয় না, সব গুণ ভগবান একটা মানুষকে দেননি, তাই না? তো যাকে আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।